This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে শুভজিৎ দেখো, যখন এই 100 দিনের দুর্নীতি নিয়ে, দুর্নীতির টাকা নিয়ে নয়ছয় হয়েছে, সেটার তদন্তে নেমে পড়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তখনই আমরা দেখেছি যে নাম না করেই সংসদে তৃণমূলকে খোঁচা দিয়েছেন, দুর্নীতি খোঁচা দিয়েছেন প্রধানমন্ত্রী। সরকারি প্রকল্প থেকে 10 কোটি ভুয়ো নাম বাদ, অনেকের গায়ে জ্বালা ধরছে এই কটাক্ষ নম্বর।
हमने 10 करोड़ फर्जी नाम हटाए हैं। अभी लोग पूछते हैं पहले इतना आंकड़ा था क्यों कम हुआ? आपने ऐसी व्यवस्था बनाई थी कि जिस बेटी का जन्म नहीं हुआ, उसको आपके यहां से विधवा पेंशन जाते थे। और ऐसे सरकारी योजनाओं को मारने के जो रास्ते थे ना, 10 करोड़ फर्जी नाम बंद किए। ये जो परेशानी है ना इन चीजों की है, क्योंकि रोजमर्रा की काय उनकी बंद हो गई है। आदरणीय अध्यक्ष जी।
রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সরাসরি নিশানা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। কি বলেছিলেন শোনাবো।
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন তনিষ্ঠা, শোনাই একবার।
100 দিনের কাজের টাকা দেয় না। যারা কাজ করেছে প্রায় 7,000 মানুষ, 7,000 কোটি টাকা তাদের পাওনা আছে। আমি 3 থেকে 4 বার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, এটা আমাদের টাকা। বাংলার আবাস যোজনা আমরা অর্ধেক দিই, ওরা অর্ধেক দেয়। সেই টাকা থেকেও বাংলা থেকে জিএসটি থেকে তুলে নিয়ে যায়। 2 বছর ধরে দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না।
আর ইতিমধ্যে আপনাকে জানিয়ে রাখি, দখলদারির রাজনীতি সন্দেশখালীর বাস্তব। কোটি কোটি টাকা রোজগারের জন্য শুধু সাধারণ মানুষের চাষ জমি কেড়ে নেওয়া হয়নি, নেতার দখলদারি থেকে রেহাই পায়নি সরকারি জমিও। সরকারি জমিতে গড়ে উঠেছে নেতার সুবিশাল পোলট্রি ফার্ম। এলাকাবাসীর অভিযোগ, পোলট্রি ফার্মের মাধ্যমে কোটি কোটি রোজগারের পথ মসৃণ করতে সরকারি স্বাস্থ্যকেন্দ্রেও পড়ে গিয়েছে তালা। স্বাস্থ্যকেন্দ্র লাগোয়া এলাকাতেই এখন অস্বাস্থ্যকর পরিবেশ বলে অভিযোগ বাসিন্দাদের।
জীর্ণ বাড়ি, এই জীর্ণ বাড়ি একসময় সন্দেশখালী 2 নম্বর ব্লকের মানুষের কাছে ছিল স্বাস্থ্যকেন্দ্র। ডাক্তার বসতেন এখানে, প্রয়োজনে অপ্রয়োজনে চিকিৎসার প্রয়োজন হলে তারা আসতেন এই জায়গায়। এটা জেলা পরিষদের জায়গা, সেই জায়গা চলে গিয়েছে নেতার দখলে, এমনই অভিযোগ এখানকার বাসিন্দাদের।
স্বাস্থ্যকেন্দ্রের জায়গা ওনারা গায়ের জোরে দখল করে নিয়েছেন।
কারা?
তৃণমূলের নেতারা।
কারা?
Shibu Hazra আর হচ্ছে উত্তম সর্দার। অত্যাধিক অত্যাচার করে, কোনো কারণে যদি কেউ কাজ করে পয়সা চাইতে যায় তারপরে মারে।
আগে অকশান হতো, এখন এই ইনি যখন মানে এই পদে এসছেন টিএমসির এতে, উনি জেলা পরিষদ, উনি দখল করে এটাকে মানে নিজেই চালাচ্ছে। এখন আর অকশন ফকশন হয় না।
সরকার কিছু করলো না, বিডিও কিছু করলো না, জেলা শাসক কিছু করলো না।
বলে আমরা কিছু বলতে গেলেই মানে আমাদেরকে ডেকে ডেকে বাড়ি।
আমরা করতে গেলেই আমাদের।
আপনারা গেছিলেন জেলা শাসকের কাছে, বিডিওর কাছে কখনো?
বিডিওর কাছে বিডিওই মার খেয়ে চলে গেল এখান দিয়ে। আমরা তো কে বলুন? বিডিওকে মেরে এখান দিয়ে তাড়িয়ে দিল, তাকে টাকার বস্তা নিয়ে এসে বিডিও অফিসে ঢুকিয়ে দিল, দিয়ে তাকে মেরে এখান থেকে তাড়িয়ে দিল। আর আমরা তো ওদের কাছে কিছুই না।
সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানোর জায়গা আছে।
মুখ্যমন্ত্রীকে বললে আচ্ছা ঠিক আছে আমি দেখছি, ওই হয়ে গেল দেখা। আর শাসন বিভাগে যদি যাই আমার বংশ শুধু লোপ করে দেবে এরা, বলে দেয়।
দাদা শিবুভাইরা, দাদার আজ্ঞা তো ফেলা যাবে না, যেতেই হবে। দাদার আজ্ঞা মেনেই চলতে হবে, নাহলে মার আছে কোদালের মাঠের বাড়ি।
স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্র পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সরকারি জমি নিলামের মাধ্যমে স্থানীয়দের মধ্যে যারা বেশি দর দেবেন তারা পেতেন সুযোগ এই জমিতে চাষবাস করার। সেটা মাছের চাষ হতে পারে, সেটা অন্য কিছু চাষ হতে পারে, কিন্তু সেই নিয়মে বদল ঘটালেন Shibu Hazra.
না, আমার জানা নেই এটা, খোঁজ নিয়ে দেখব।
আপনার এলাকার একটা স্বাস্থ্যকেন্দ্র বন্ধ, পরিত্যক্ত হয়ে গেছে বিল্ডিংটা।
না, এরকম না না না, এরকম আমার কোনো জানা নেই যে কোনো স্বাস্থ্যকেন্দ্র বন্ধ হয়ে গেছে। তো আপনি যখন বললেন আমি খোঁজ নিয়ে দেখব।
Shibu Hazra এমনই তার দাপট যে মুখ্যমন্ত্রীর আশ্বাস বাণীতেও আস্থা রাখতে পারছেন না সন্দেশখালির মানুষ। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
Sourav Dutta আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, বীরভূমের বাঘের ডেরায় যখন আমরা গেছিলাম, তন্ময় গেছিল, তখন অভিযোগ উঠেছিল অনুব্রত ঘনিষ্ঠরা পেট্রোল পাম্প দখল করে নিয়েছেন। অভিযোগ উঠেছিল অনুব্রত ঘনিষ্ঠরা মন্দির ট্রাস্টের জমি দখল করে নিয়েছেন। অভিযোগ উঠেছিল অনুব্রত ঘনিষ্ঠরা সরকারি খাস জমি দখল করে নিয়েছেন। কার্যত একই ছবি তো এইখানেও শাহজাহান ঘনিষ্ঠদের বিরুদ্ধে। সৌরভ।
শুভজিৎ, দেখো, বীরভূম মডেল, সন্দেশখালি মডেল কোথাও গিয়ে কিন্তু এক হয়ে যাচ্ছে। সবটাই দুর্নীতির মডেল এবং সেই মডেলে চাপা পড়ছেন সাধারণ মানুষ। সরকারি জমি, সেখানে স্বাস্থ্যকেন্দ্র, সাধারণ মানুষের সন্দেশখালি ব্লক 2 নম্বর ব্লকের মতো একটা প্রত্যন্ত এলাকা, যেখানে শহর থেকে যে অঞ্চল থেকে শহরের হাসপাতাল বা গ্রামীণ হাসপাতাল অনেকটা দূরে, সেই সমস্ত অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র ভরসা। সেই স্বাস্থ্যকেন্দ্রের জমিও নেতার যে কোটি কোটি টাকার রোজগারের যে লোভ, যে আয়, তার জন্য বলিদান হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ করছেন কিন্তু সেখানকার মানুষ, সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষের তুমি যদি একটা বক্তব্য শোনো যে সেখানকার জেলা প্রশাসন যারা এই বিষয়টা সুনিশ্চিত করবে যাতে সরকারি জমি দখল না হয়ে যায়, বলছেন বিডিও তো নিজেই মার খাচ্ছেন। এবং ঘটনা কয়েক বছর আগে বিডিও প্রহিত হয়েছিলেন এবং সেক্ষেত্রে অভিযোগের কাঠগড়ায় ছিলেন Shibu Hazra. এবং এখনকার যিনি বিডিও আছেন তিনি বলছেন যে এলাকায় স্বাস্থ্যকেন্দ্র আছে তার জানা নেই। ফলে সব মিলিয়ে কিন্তু সন্দেশখালিতে যে মডেল তৈরি হয়েছে সেই মডেল কিন্তু সব মানুষের কাছেই সেটা কিন্তু সহ্য সীমার বাইরে চলে গিয়েছে। এবং সেই কারণেই সেখানকার মানুষ বলছেন তারা রাস্তায় নেমেছেন, তারা আন্দোলন করছেন, কারণ তারা চান যে সেখানে শান্তি।
ঠিক তাই, তারা রাস্তায় নেমেছেন, তারা আন্দোলন করছেন, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ সৌরভ।